ভিতরে আল্লাহ এবং আল্লাহর রাসূলের মহব্বতের জজবা পয়দা করে দিতেছেন। চিৎকার করে কোন আল্লাহু আকবার। এখন কলবটা কি? অনেকেই মন্তব্য করবেন তরিকাই তো মানি না, তার মধ্যে আবার কলব কি? আবার কিছু কিছু পণ্ডিত তারা সিদ্ধান্ত নিছেন, উম্মতকে শিক্ষাও দিতেছেন, কলব হইল মানুষের মাথার চান্দির মধ্যে থাকে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কলব আছে, তবে এটা মাথার চান্দির মধ্যে থাকে আর ফিরসাবরা দেখায় বুকের মধ্যে। তাইলে বোঝা গেল যে ফিরসাবরাটা ঠিক নাই। হে যে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির, হ্যাঁ, উনি যেটা বলছেন ওনারটা ঠিক, আর পিসাবরা যেটা দেখাইতেছে এটা বোধহয় বেঠিক। এখন আসেন কোরআনকে জিজ্ঞেস করেন, ও কোরআন, কলব আছে কিনা বলো। কোরআন আপনাকে আমাকে জবাব দিবে, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। চিৎকার করে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলছেন হুঁশিয়ার সাবধান, কলব আছে, এই কলবের একটা প্রশান্তির বিষয় আছে, কলবেরও খোরাক আছে। দেহের যেমন খোরাক আছে, কলবেরও খোরাক আছে। দেহের খোরাক হইল মাছ, গোশত, তরি তরকারি, রুটি, হালুয়া যা আছে। এই যে পাঠানের পেটটা এখন মাত্র 96 কেজি হয়েছে, 100 বর্তার চিনে এখন। এটা কি খালি বাতাস খাইয়া? হ্যাঁ? গরুর গোশত খাই না, কয় হুজুর আপনার জন্য 2 কেজি গোশত আনছি, দুইটা টুকরা না খাইলে আমার এই পোড়া গোশতটা এটা আর তৃপ্তি লাগতো না, এই কষ্টটা আমার বাতিল। দুইটা কইয়া দিছে কিন্তু 7টা। জিব্বা তো এমন এক মহাজন, জিব্বায় কিন্তু দেখবেন সবকিছুর জন্য খালি টল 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 করতেছে। হ্যাঁ, মনে কইতেছে খাওয়ান যেত না, জিব্বায় কয় যে না হুজুর আরো দুইটা মাইরা দেন। 96 কেজি। দেহের যেমন খোরাক আছে, রুহের খোরাক আছে, আত্মার খোরাক আছে। আল্লাহ পাক বলেন তোমার ভিতরে যে কলব আছে, এই কলবের খোরাক হচ্ছে আমি আল্লাহ পাকের জিকির। ছেলে ফেলেরা এই যে দোকান বসছে, ছোট ছোট বাচ্চারাও কিন্তু আজকে আসছে। বাচ্চারা কিন্তু ওয়াজ শুনতে আসছে না, বাচ্চারা আল্লাহর ওলি দেখতেও আসে নাই। বাচ্চা আসছে দোকান থেকে দুই চারটা খেলনা কিনবো, দুই চারটা চকলেট কিনবো, লাড়ু কিনবো। বাচ্চা যখন কান্নাকাটি শুরু করছে, একটু লাড়ু কিনা দিলেন, বাচ্চা সন্তুষ্ট হয়ে গেছে। বাবারে, আপনি সারা জীবন ওয়াজ শুনলেন, মাহফিলে গেলেন, সম্মেলনে গেলেন, কানের মজা বাইরে আসলেন, কারণ অসংখ্য বক্তা আছে, তাদের মধ্যে আছে শুধু সুর। সুরের জন্য মানুষ পাগল। সুর আছে, ওয়াজ আছে, তাফসির আছে, কিন্তু তাসির কলবের ভিতরে হয় না। কারণ কলবের তো খোরাক পায় না, কেমনে তাসির হইব? কলবের খোরাক কি? আল্লাহ বলছেন আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হুঁশিয়ার সাবধান, একমাত্র জিকিরের দ্বারা তোমাদের কলব সমূহ প্রশান্তি লাভ করে। জোরে বলেন মারহাবা।
এই কলবটা সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কলবটা কি? ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইজা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। সাদাকান নাবিয়্যু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়া সাল্লাম। মহব্বতে পড়েন আল্লাহুম্মা ওয়া আলা আলি মাওলানা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আমার নবীজি বলেন, হুঁশিয়ার সাবধান, প্রত্যেকটা মানুষের দেহের ভিতরে এক টুকরা গোশত আছে। ইজা সালাহাত, এটা বুখারী শরীফের হাদিস, মারহাবা কর, রাওয়াহুল বুখারী। এক টুকরা গোশত আছে, ইজা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু, ওই গোশতের টুকরাটা যদি ভালো হয়, তোমার মাথা ভালো, চোখ ভালো, কান ভালো, পেট ভালো, ফিট ভালো, হাত পা গোটা অঙ্গ প্রত্যঙ্গ ভালো, এই মানুষটার আমল ভালো, এই মানুষটার স্বভাব চরিত্র সব ভালো। ওয়া ইজা ফাসাদাত, আর আমার নবীজি বলেন, যখন গোশতের টুকরাটা কালো বর্ণ হয়ে যায়, যখন এটা বাতিল হয়ে যায়, ফাসাদাল জাসাদু কুল্লুহু, তখন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ বরবাদ হয়ে যায়, চোখগুলো নষ্ট হয়ে যায়। কয় কে হুজুর নষ্ট হইব কে? না, দৃষ্টিশক্তি ঠিক আছে, যে জিনিসের দিকে তাকাইলে সওয়াব হইতো ওই জিনিসের দিকে চোখ যায় না, যে জিনিসের দিকে তাকাইলে গুনাহ হয় চোখ বারে বারে সেই দিকেই তাকায়। ঠিক না বেঠিক? জোরে কয়। এখন নবীজি বলেন, আলা, হুশিয়ার সাবধান, এই গোশতের টুকরাকে সাধারণ মনে করো না। ওয়াহিয়াল কালব, ওয়াহিয়াল কালব, এই গোশতের টুকরার নাম হচ্ছে লতিফায়ে কলব, গোশতের টুকরার নাম হচ্ছে লতিফায়ে কলব। চিৎকার করে বলেন কি নাম? আরো জোরে কোন কি নাম? লতিফায়ে কলব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ জগৎবাসী, খবরদার, হুশিয়ার, সাবধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহ সমগ্র মানুষ এবং জিনের মধ্যে অধিকাংশ জিন আর অধিকাংশ মানুষের জন্য ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেন, জাহান্নাম যে বানায় রাখছি, জাহান্নাম আছে না নাই?
আছে আছে আছে। আল্লাহ বলেন জাহান্নাম বানিয়ে রাখছি অধিকাংশ মানুষ আর অধিকাংশ জিনের জন্যই তো জাহান্নাম বানাইলাম। আমি তো নাচানাচি শুরু করছি, আল্লাহ এটা কও কি, এত বড় আলিম আমি, এত বড় ইমাম, এত বড় খতিব আমি, এত বড় হুজুর, অর্ধেকটি মানুষের জন্য যে জাহান্নাম বানাইছো, আল্লাহ গো আমারে নি জাহান্নামে দাও, আমারে তো দিতারতা না, কারণ আমার মতো বড় হুজুর আর কেউ নাই, আমারে দিও না। হ্যাঁ, দুজকে তো আল্লাহ আমারে দিব না। আল্লাহ কয় না, তুমি যত বড় হুজুরি হও, যত বড় আলিম, যত বড় বক্তা হও, স্কেলের ভিতরে মাফের ভিতরে আসতে হবে, গণনার ভিতরে যদি পড়ো, আল্লাহ বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। চিৎকার করে কোন আল্লাহু আকবার। বলেন কাদের জন্য জাহান্নাম? আল্লাহ বলছেন আমি অধিকাংশ মানুষকে দুজকে দিব। কাদেরকে? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ বলেন প্রত্যেকটা মানুষের ভিতরে কলব দেওয়া আছে, এই কলবকে বুঝবে না যারা, চিনবে না যারা, জাগরিত করবে না যারা, কলবের চক্ষু আছে, কলবের চক্ষু দিয়া দেখতে পারবে না যারা, কলবের কর্ণ আছে, কলবের কর্ণ দিয়া শুনবে না যারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমি পাঠান বলি না, আমার মুর্শিদে কেবলাও বলেন না, আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম, উলাইকা কাল আনআম। কলব যারা চিনে না, কলবের রিয়াজত সাধনা যারা করে না, কলবের কর্ণ দিয়া যারা শুনে না, কলবের চক্ষু দিয়া যারা দেখে না, আল্লাহ বলছেন এরা কোনো মানুষ হতে পারে না, এরা হইল চতুষ্পদ জন্তু জানোয়ারের মতো। বালহুম আদাল্লু, বরং চতুষ্পদ জন্তু জানোয়ারের চাইতেও খারাপ। নাউজুবিল্লাহ। কোন আল্লাহর সাতজন ওলি, কয়জন? কোন কয়জন? সাতজন ওলি অত্যাচারী জালিম বাদশার কবল থেকে বাঁচার জন্য সিদ্ধান্ত দিলেন আমরা রাজ্য ত্যাগ করব, এই দেশ থেকে আরেক দেশে চলে যাব। যেই কথা সেই কাজ। রাত্রিতে সাতজন ওলি ছুটছেন, কোরআনুল কারিমের ভিতরে বিস্তারিত আছে, আমি খুব সংক্ষেপে বলতেছি কারণ সময় খুব। সাতজন ওলি ছুটছেন গভীর রাত্রে, হঠাৎ করে একটা কুকুর কোথার থেকে আইসা, এই কুকুরটা কোনো কথা বলে না, চুপচাপ কখনো সাতজন অলিদের সামনে দৌড়ায়, কখনো পিছে, কখনো ডানে বামে। আল্লাহর ওলিরা ভয় পেয়ে গেলেন, এই কুকুরটা তো আমাদের সমস্যা সৃষ্টি করবে, নিরাপত্তার বিঘ্ন ঘটাবে। আল্লাহর ওলিরা কুকুরটাকে সরাইয়া দিবার চাইলেন, দাবড়াইয়া দিবার চাইলেন। কুকুরটা তার জবানে, তার ভাষায় আমার আল্লাহরে ডাক মারছে, গো আল্লাহ, মাবুদ গো, আমি তো তোমার ওলিদের ক্ষতি করতে আসি নাই, বরং আমি আসছি তোমার ওলিদের নিরাপত্তা দেওয়ার জন্য, তোমার ওলিদের গোলামির জন্য আমি আসছি। তোমার ওলিদেরকে জানায় দাও তারা যেন আমাকে নিয়ে দুশ্চিন্তা না করে। আল্লাহ রাব্বুল আলামিন ওলিদের দিলের ভিতরে সান্ত্বনা লাগাইয়া দিলেন। আল্লাহর ওলিরা বিশাল একটা পাহাড়ের চতুষ্পাশ দিয়া সারা রাত ঘুরলেন। সকাল যখন হয়ে গেছে, পূর্ব আকাশে আবছা আবছা আলো হয়ে গেছে, সুবহে সাদেক। বড় একটা গর্ত পাইলেন পাহাড়ের ভিতরে গুহা। আল্লাহর ওলিরা গুহার ভিতরে ঢুকে গেছেন। এতক্ষণ যে সারা রাত কুকুরটা পিছে পিছে আসছে, এই কুকুরটা কিন্তু আল্লাহর ওলিদের পিছনে গর্তে ঢুকে নাই, কুকুরটা গর্তের সামনে বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, কুকুরটা কেমন করে বসে থাকলো? কালবুহুম বাসিতুন জিরাইহি বিল ওয়াসিদ। আল্লাহ বলেন, আমি বসে রাখলাম কুকুর, কিন্তু জালিম বাদশা, জালিম বাদশা সে গিয়া দেখে এটা এত বড় একটা দুঃসাহসিক সিংহ, কত তীর তীরন্দাজ দিয়া তীর মারাইলো, কুকুরের আশপাশেও যায় না, বাদশা নিজে তীর মারছে। হ্যাঁ, বড় বড় অফিসারদের কোমরের মধ্যে অস্ত্র থাকে না, এটা হলো তার নিজের দেহ আত্মরক্ষার জন্য। যদি আশেপাশে সব ধ্বংস হইয়া যায়, এটা নিজে ব্যবহার করে। তীরটা টান দিয়া নিয়ে বাদশা কয়, দাও তো আমাকে। যখন বাদশা নিজে তীরটা সই করলো, কুকুর কিন্তু লড়ে না, কুকুর নির্ভয়ে নির্বিঘ্নে বসে আছে। অসংখ্য তীর বাদশা নিজে মারলো, একটা তীরও কুকুরের গায়ে পড়ে। শিক্ষা দিয়া দিমু। বা পাহাড়ের চতুর্দিক দিয়ে অনেক উঁচু দেয়াল তৈরি করেছে। আমাদের বাংলাদেশের এই মেরিয়া মার্কার এই 5 ইঞ্চি 10 ইঞ্চি 15 ইঞ্চি দেয়াল না, এত পুরু দেয়াল তৈরি করেছে, কোন অবস্থাতেই কখনো যেন না ভাঙে। ওই দেয়ালের কোনো গেট নাই, যাতে করে ভিতরে যে লোকগুলো আছে এগুলো মরিয়া ধ্বংস হয়ে যায়, কুকুরটাও মরিয়া যায়। বিরাট উঁচু দেয়াল করছে। আপনারা দেখবেন জেলখানার যে বাউন্ডারি ওয়াল থাকে, এটা মাত্র 2 ফুট উঁচা। হ্যাঁ, কোন কি এই ঘাটাইলে তো জেলখানা নাই, আপনারা দেখছেন কেমনে? বিল্ডিং এর চাইতে অনেক অনেক উঁচু থাকে দেয়ালগুলো, বাউন্ডারি ওয়াল। আবার এটা সোজা না, একটু ভিতরের দিকে বাঁকানো থাকে, যাতে করে খামচি দিয়া ধরারও কোনো সুযোগ। বাচ্চা ওইখান থেকে পাইছে সরকার প্রধানরা, রাষ্ট্র প্রধানরা ওই দাকিয়ানুস তার আমলের ওই পাহাড়ের ওই দেয়াল থেকেই শিক্ষাটা পাইছে। অনেক উঁচু দেয়াল করে রাখছে। পাহাড়ের ওই দেয়ালের বাহির দিয়া 7 জন অলির নাম লেখা আছে, পিছনে কুকুরটারও নাম দিয়া রাখছে। কুকুরের নাম হচ্ছে কিতমির। জোরে কোন কি নাম? আরো জোরে কোন কি নাম? কিতমির। মাত্র 309 বছর পরে 309 বছর পরে আল্লাহ বলেন সুম্মাজদাদু, 309 বছরের চাইতে বেশি সময় আমার ওলিরা পাহাড়ের ভিতরে ঘুমিয়েছিলেন। এরপরে যখন সজাগ হইছে, দেখে নখগুলো লম্বা লম্বা, চুল দাড়িগুলো গোঁফগুলো অনেক বড় বড় হয়ে গেছে। একজন আর একজনকে জিজ্ঞেস করছে, কামলা বিস্তু কতদিন ঘুমাইছি? একজন উত্তর দিলেন, গতকালকে ভোরবেলায় ঘুমাইছিলাম, সারা রাত গেছে, সারা দিন গেছে, আজকের সকাল। আর একজন কয়, না, হতে পারে 2 দিন, হতে পারে 3 দিন, কয় এত দিন তো আমরা একসাথে ঘুমাই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরাও জানো না রে বন্ধুরা, তোমরা মাত্র 309 বছরের বেশি সময় ঘুমাইছো। আমার ভাইরা গো, অনেক লম্বা ঘটনা। রুটি কেনার জন্য টাকা নিয়ে দোকানে গেছে, দোকানদার কয়, এত উদ্ভুত চেহারা, দাঁড়িয়ে তো বেশ বড় বড় হয়ে গেছে, মুছো বড় বড়, নখ বড় বড়, একটা আজগুবি মানুষ, পাহাড়ি জঙ্গলি মানুষ মনে হয়। রুটি নিছে, কয় টাকা দাও, টাকা দিছে। টাকা দিয়া দেখে এই টাকা বর্তমান সময়ের কোনো টাকা না। আপনারা যারা এক পয়সা দেখছেন, দেখছেন না? অনেকে আছেন মুরব্বী যারা এক পয়সা, এক পয়সা কি বাংলাদেশি পয়সা? না, পাকিস্তানি। তারও আগে ব্রিটিশ পিরিয়ডের কিছু মুদ্রা ছিল। ব্রিটিশের মুদ্রাগুলো পাকিস্তানে চলে নাই, পাকিস্তান পিরিয়ডের মুদ্রাগুলো বাংলাদেশ হওয়ার পরে চলে নাই। এখন যদি কারো জিম্মায়, কারো সংরক্ষণে থাকে, দেখে চিহ্ন ফেলাইব, এটা অনেক আগের। হ্যাঁ? আমার আব্বা আল্লামা আবুল হোসেন পাঠান রহমতুল্লাহি আলাইহি 75 না 12 আনা, 12 আনার এক পাকিস্তান পিরিয়ডের স্ট্যাম্প, এই যে বাংলাদেশে যে আছে না সাপকলার, ওই 12 আনার স্ট্যাম্পের উপরে আমরা 4 ভাই জন্ম নিছি, কে কখন কয়টার সময় কিবারে, এই তারিখগুলো বাংলা তারিখ লিখে রাখছে। তো বাড়িঘর ভাঙ্গার সময় আমাদের একজন, উনি মনে করছে, মূর্খ মানুষ তো, মনে করছে যে এটা তো দলিল, ছেলেরা ছোট ছোট, চাচা মরে গেছে, ছেলেরা ছোট ছোট, এইটা নিয়ে রাখলে কাজ হইব। বাদ টাজ করে উনি সুন্দর করে প্যাকেট ট্যাকেট করে রাখছে। এখন উনি এই 5 বছর আগে জমি বিক্রি করবেন। তো আমরা দুই ভাই বাড়িতে গেছি যে ভাই আনেন কি কাগজপত্র আছে আনেন দেখি, এটি তো বাস টাস করন লাগবো। পরে উনি একটা একটা করে দলিল দিতেছে, কয় দেখো এটার মধ্যে আছে বোধহয় আমার 7 কাঠা জমি। তো দেখি যে কিরে আব্বার হাতের লেখা, আব্বার হাতের লেখা, ওখানে লেখা আছে মোহাম্মদ সোয়েব উদ্দিন পাঠান, তার জন্ম এত তারিখ, এইবার এতটার সময়। মোহাম্মদ শহীদ উল্লাহ পাঠান, তার জন্ম এত তারিখ, 10ই অগ্রহায়ণ শুক্রবার, হ্যাঁ, সকাল 10 ঘটিকা, এরকম দেখা।
দিলাম। উনি আবার ধরতেছে, কোন আগে নিও না, বড় জনের কথা কইতেছে, উনি দেখবো। আমি যে হয় ভাই উনি দেখবো। আমার আব্বার লেখা, বাংলা লেখা এত সুন্দর, আরবি লেখাগুলো টাইপ করা, মনে হয় যে টাইপ করে, ওই সময় তো টাইপ ছিল না, কলমের লেখা। দাঁড়ায় গেছি, আমার দিলের ভিতরে এক জজবা পয়দা হয়েছে। আমি বুকে নিলাম, চুমু খাইলাম, মাথায় নিলাম, বললাম যে ভাই এই কাগজটার দাম কত বলে? যে এখানে যত কাটা জমি আছে। আমি যে আহাম্মক আহাম্মক, তুমি তো আছো তোমার জমির দাম দা, তুমি 10 কাঠা জমির কত দাম নিবা? 10 কাঠা জমির 20 কাঠা জমির দাম যদি দেই তোমাকে, তুমি জমি দিতে পারবা আমাকে, দলিল দিতে পারবা, জমিনের মালিক হব। কিন্তু এখানে যে রেকর্ডটা লেখা আছে, এটা তোমার 10-20 কাঠা জমিনের চাইতেও আমার কাছে আরো বেশি প্রিয়। 12 আনার স্ট্যাম্পের মধ্যে লেখা। টাকাটা ধরাইয়া দিলেন দোকানদারের কাছে। দোকানদার কয়, টাকা কই পাইছেন আপনি? কয় যে আমাদের কাছে ছিল। আপনারা কারা, কোথায় আছেন? কয় ওই পাহাড়ের পিছনে আমরা আছি। তাকে আপ্যায়ন কইরা কিছু লোক দিয়ে ব্যারিকেড দেওয়া, গোপনে গোপনে প্রশাসনকে খবর দিছে, ফোন দিছে, ওসি সাহেব ঘাটাইল আসেন। এক তাজ্জবপূর্ণ ঘটনা দেখবেন। ওসি জিজ্ঞেস করছে, কেডা গো তুমি? নাম জিজ্ঞেস করছে, কইছে বাড়ির ঠিকানা কই? কইছে ওসিও চিনে না, কইটা তো এলাকার না। বাদশার দরবারে নিয়ে গেছে। ওখানে গিয়া উনি দেখে এখন যে বাদশা আছে, ওই বাদশার যে পতাকা, পতাকার মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এটা দেখা হযরত ইয়ামলিক উনি অত্যন্ত খুশি হয়ে গেলেন। এবার বাদশা বলছে, বলেন তো আপনার কি পরিচয়? উনি পুরা পরিচয় দিলেন। বাদশা নিজেও তাদের সঙ্গে আসছেন। এইসব বাদশা তো বাহিরে, আগেই তুমি ঢুকবে না, আমার ভাইদেরকে সঙ্গীদেরকে বলি ওরাও বেরিয়ে আসো। বাদশা অনেকক্ষণ দাঁড়ায় থাকলেন, কেউ বের হয় না। এরপরে তিনিও ঢুকলেন, দুইখা দেখে সবাই ডান কাত হইয়া ঘুমিয়ে পড়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই বাদশা বললেন যে আমি আপনাদের বিছানার ব্যবস্থা করি, আল্লাহ পাকের পক্ষ থেকে এলহাম আসছে, আমার বন্ধুরা যেভাবে আছে এইভাবেই থাকতে দাও। মুফাসসিরিনে কেরাম লিখেছেন, এই ওলিরা কখনো মরে নাই, এখনো তারা জীবিত আছেন। প্রতি 10ই মুহররম আশুরার দিবসে ডান কাত থেকে পার্শ্ব পরিবর্তন করে বাম কাতে ঘুমায়, আবার এক বছর বাম কাত থেকে পরের বছরে ডান কাতে ঘুমায়। এইভাবে এক বছর পর পর তারা পার্শ্ব পরিবর্তন করে এইভাবে ঘুমাইতেছে। কুকুরটাও ঘুমায় আছে, কুকুরের কোনো প্রজননের দিকে খেয়াল নাই, খাবার দাবারের খেয়াল নাই, ঘুম নাই, বিছানা নাই, এমনি ভাবে বসে আছে। মুফাসসিরিনে কেরাম লিখেছেন, ময়দানে হাসরে সব মানুষ যখন উঠবে, আল্লাহ পাক তার এই ওলিদেরকে উঠাবেন। বিছানা সুন্দর বিছানা ঘুমন্ত আছে, সব মানুষ জান্নাত কিংবা জাহান্নামে যাবেন, হাসরের ময়দান শূন্য। ফেরেশতারা কয়, আল্লাহ তোমার যে সাতজন আইলশা, কি আইলশা বুঝেন? আইলশা মানে কি? যে সব সময় কাজের মধ্যে ব্যস্ত থাকে, হ্যাঁ কাজ করে না। তিন আইলশা ঘুমাইছে। এখন এমন প্রতিযোগিতা যে কার ঘুমটা বেশি পরে ভাঙে সেই রুটি খাইব। চোখ যদি খুলে তাহলে তো রুটি খাওয়া শেষ। এখন সূর্য যখন প্রকট তাপ দিতেছে, এক আইলশা আর এক আইলশারে জিগাইছে, কত রবি জ্বলে রে? হে আইলশাই কয়, কে আখি খুলে রে? একটা কইছে যে সূর্যটা কতটুকু উঠছে, এই আইলশাই কয় যে চোখ খুলে কেন, চোখ খুললে আমি ঠকদাম। তো এই আইলশারা তো মাত্র একদিনের আইলশা। ফেরেশতারা কয়, আল্লাহ এই সাত আইলশা এত কিছু তছনছ হয়ে গেল, এদের ঘুম ভাঙলো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এদের ঘুম তো হাসরের ময়দানে ভাঙানো যাবে না। ফেরেশতারা রে, বিছানাটা ধরো, আমার ওলিরা ঘুমিয়ে আছে, এই বিছানার চতুষ্পার্শ্বে তোমরা ধরো, আস্তে করে মাথায় নিয়া ধীরে সুস্থে তাদের যাতে করে তাদের ঘুম যেন না ভাঙে, জান্নাতের মাঝখানে নিয়ে দিয়ে আসো। বাবারা, জান্নাতের দরজায় যখন ফেরেশতারা যাবেন, কুকুর কিন্তু এবার আগে আগে লাফায় লাফায় যায়। আরে বেহেশতের দারোয়ান প্রহরী ফেরেশতা লাঠি দিয়া দাবরানি দিছে, খবরদার জান্নাতে আসবি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার ওই ফেরেশতাকে ধমক দিয়া বলবেন, খবরদার এই কুকুরটাকে বাধা দিও না, এটা দুনিয়ার কোন সাধারণ কুকুর না, এটা আমার ওলিদের গোলামি করেছে, আমার ওলিদের খাতিরে এই কিতমিরকে আমি জান্নাতের মেহমান বানায়া দিলাম। কুত্তা ওলিদের খেদমত করে জান্নাতে যাবে। কুত্তা তো তাহাজ্জুদ সহ পড়ে, হ্যাঁ কি বলেন? কুত্তার তাহাজ্জুদ আছে? কুত্তার কি ঢিলা কলব আছে? আমার আলেম ভাইও অনুরোধ করা যায় রে বাবা, আপনারাই তো জাতির ভবিষ্যৎ, আলিমরা হচ্ছেন সমাজের নেতা। বাবা, আল্লাহর ওলিদের দ্বারায় এই দেশ হেদায়েত প্রাপ্ত হয়েছে, ঠিক কিনা জোরে কন? আল্লাহর ওলিদের কথা শুনতে শুনতে, আল্লাহর ওলিদের কথা লিখতে লিখতে কিতাব হয়ে গেছে। আল্লাহর ওলিদের কথা শুনতে শুনতে আমরা বড় বড় মুফাসসির হয়ে গেছি। ওই ওলিদেরকে ভুলে গেলে হবে না রে বাবা। আমার বাংলাদেশে কোন নবী রাসূল আসেন নাই, বাংলাদেশে আল্লাহ পাকের কোন আসমানি কিতাব বাংলাদেশে নাজিল হয় নাই। আমার ভাইও, এই সোনার বাংলাদেশ পাক ভারত উপমহাদেশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার একজন মুমিন বান্দাকে এই বাংলার পূর্বাঞ্চল সিলহেট এলাকায় পাঠাইছিলেন। ওখানে আইসা আল্লাহর দরবারে ফরিয়াদ করছেন, আল্লাহ একটা ছেলে সন্তান যদি দিতা, অন্তত বাবা বেটা দুইজনে মিলে তোমার নামাজ আদায় করতাম। আমি বললে আল্লাহ শুনে না, কিন্তু আল্লাহ ওয়ালারা বললে আল্লাহ শুনতে দেরি করেন, ঠিক কিনা জোরে কর। সঙ্গে সঙ্গে ওই খাজা বুরহানুদ্দিনের ছেলে হইল, আকিকা করলেন, গরু জবাই করলেন। সিল পাকে এসে তারিখুল ইসলাম, তারিখুল ইসলাম, ইসলামের ইতিহাস নামক একটা আরবি বই আছে, কিতাব আছে, এটা আপনারা পড়বেন। ইসলামের ইতিহাস বাংলায়ও যারা পড়ছেন তারা জানেন তারিখুল ইসলামে ঘটনাটা বিশুদ্ধভাবে বর্ণনা করা আছে। একটা সিল পাখি এসে এক টুকরা গোশত, গরুর গোশত গৌর গোবিন্দের ওই সীমানার ভিতরে নিয়ে ছেড়ে দিছে। গরুর গোশত পাইয়া সমস্ত রাজদরবার প্রকম্পিত হইতেছে। ওই ধর্মপণ্ডিত, দেখো এই গোশত কিসের? ধর্মপণ্ডিত মন্ত্রতন্ত্র পইরা জানাইয়া দিছে, মহারাজ সর্বনাশ হয়ে গেছে। মদোবর্তিতা দেবাদকরান্তে প্রকৃতিতা বৃষাণাং বক্কয়ত সদা বেদ শাস্ত্রে চ স্মৃতা নমস্তে গিরিজানাথ মরুস্থূল নিভাসিনী প্রবৃতি শরণাশায় বহু মায়া প্রবর্তিনে। চিৎকার করে বলেন মারহাবা। কয় বাদশা নামদার, এমন একজন মহান দেবতা ভূপৃষ্ঠে আগমন করবেন, যে দেবতার নামের প্রথম অক্ষর হবে ম, শেষের অক্ষর হবে দ। তিনি বৃষানং বক্ষয়ত, গরুর গোশত, গরুর মাংস, গরুর গোশত, গো মাংস ভক্ষণ করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেদা সদা বেদশাস্ত্রে চস্মৃতা, বেদ শাস্ত্রের যতগুলো স্তর আছে তামাম পৃথিবীতে 1400 ধর্ম আছে। 1400 ধর্মের প্রত্যেকটা ধর্মগ্রন্থে ওই দেবতার নামের জিকির, ওই দেবতার গুণকীর্তন, ওই মহান দেবতার গুণগান 1400 ধর্মগ্রন্থে বিস্তারিতভাবে দেওয়া আছে। তিনি এমন একটা জায়গায় কদম ধুলি রাখবেন, আরবের মরুভূমিতে তার কদম মুবারকের ছোঁয়া লাগবে। এই আরবের মরুভূমিতে কদম মুবারকের ছোঁয়া লাইগা ওই মরুভূমিটা হয়ে যাবে সোনার মদিনা। সোনার মদিনা কত দূরে, কিন্তু মদিনাওয়ালা মুদের অন্তরে, কিন্তু মদিনাওয়ালা মুদের অন্তরে। মহব্বতে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মাওলানা। ধর্মপণ্ডিত কয়, মহারাজ, এটা তো সেই গোমাংস, নিশ্চয়ই সেই মহান দেবতা আবির্ভাবের সময় হয়ে গেছে। তার কোন প্রতিনিধি, তার কোন ভক্ত, তার কোন অনুসারী নিশ্চয়ই কারবারটা করছে, স্পাই লাগাই দিছে। খাজা বুরহানুদ্দিন রে গ্রেপ্তার করছে। কয়, কেন গরু জবাই করছো, গরু নিধন কেন করছো? কয়, এটা আমার ধর্মের বিধান, ছেলের আকিকা দিছি, বাবার সামনে ছেলেকে হত্যা করে ফেলেছে। খাজা বুরহানুদ্দিনের ডান হাতটা একটা কূপ দিয়া বিচ্ছিন্ন করে দিছে। আরে ওই সময় গৌর গোবিন্দের শাসনা বলে ইসলামের বিরুদ্ধে এত বড় দুঃসাহসিকতা দেখাইছে, বিচার দেওয়ার তো কোনো জায়গা নাই। কার কাছে বিচার দিব? কার কাছে বিচার দিবে? বিচার দেওয়ার জায়গা নাই। অনেক সভ্য ভদ্র হয়ে গেছি আমরা। আল্লাহর পাগলদেরকে ধইরা ধইরা মারে, আর পাগলে কয়, আল্লাহ খুব কষ্ট পাইছি, খুব কষ্ট পাইছি। সেই গৌর গোবিন্দের যে অবস্থা ছিল, গৌর গোবিন্দের শাসন আমলে ইসলামের যে দুরবস্থা ছিল, এখন কি তার কোনো ব্যতিক্রম আছে? এখন আছে? এখনো সেই যুগটাই আছে আমাদের মধ্যে, সেই যুগটাই চলে আসছে। খাজা বুরহানুদ্দিন দৌড়াইতে দৌড়াইতে মদিনাওয়ালার কদম প্রান্তে গেলেন। কোরআনে আছে আমার নবীজি জিন্দা, হাদিসে আছে আমার নবীজি জিন্দা। তামাম পৃথিবীর ইমানদার মুসলমানরা জানে আমার নবী, জোরে বলেন, আমার নবী জিন্দা নবী। কোরআন হাদিস কয় আমার নবী
কোরআন হাদিস কয়।
নবীজিরে মুর্দা নবী ওয়াহাবিরাই কয়, নবীজিকে মুর্দা নবী ওয়াহাব। ইমানকে মজবুত করতে হবে। হযরত খাজা বুরহানুদ্দিন মদিনাওয়ালার কদম প্রান্তে গিয়া যখন কেঁদে ফেললেন, এক রাত্রে মদিনাওয়ালা 360টা দেশের বাদশাদেরকে মারহাবা কন। বাদশারা কেমন? খুব শক্তিশালী বাদশা, এদের জীবনে লিল্লা নাই, সদকা নাই, কুরবানির চামড়া টানাটানি নাই। বাদশা অত্যন্ত প্রতিভা সম্পন্ন, মর্যাদা সম্পন্ন যুবক। ওই সব বাচ্চাদেরকে আমার নবীজি স্বপ্ন দেখালেন, সবাই আমার মদিনায় আসো।
আরে 360টা দেশের বাচ্চারা আইসা হাজির হয়ে গেছে। একজন আরেকজনরে জিজ্ঞেস করে, ভাই কি জন্য আসছেন? কয় মদিনাওয়ালা আমারে ডাকছে। আরেকজনে কয় আমিও তো এই স্বপ্নই দেখছি মদিনাওয়ালা ডাকছে। খুঁজতে খুঁজতে খাজা বুরহানুদ্দিনকে পাওয়া গেল। খাজা বুরহানুদ্দিন বললেন, আমি তো মদিনাওয়ালার কদমে এই দরখাস্ত দিছি। খাজা বুরহানুদ্দিনের পিছনে পিছনে এক দুইজন না, 360 জন মহারাজ, 360 জন মহান বাদশাহ, 360 জন মহান অলি সিলেট জেলার গৌর গোবিন্দের বাউন্ডারিতে চলে আসছে। বিশাল সুরমা নদী, খরস্রোতা সুরমা নদী, পারাপারের কোনো ব্যবস্থা নাই, নৌকা ডেঙ্গি সব ডুবাই রাখছে। এবার আল্লাহর ওলিরা একটা জায়নামাজ মাত্র বিছাইলেন খরস্রোতা নদীর উপরে। এক জায়নামাজে 360 জন যুবক পার হয়ে গেছে। ওই আঙ্গিনায় গিয়া গৌর গোবিন্দের আস্তানার সামনে আজান দিলেন। আল্লাহর ওলিদের আজানে সাততলা বিল্ডিং থরথর করে ধ্বংস হয়ে গেছে। চিৎকার করে বলেন মারহাবা। নারায়ে।